আলহামদুলিল্লাহি ওয়ালিহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক ভাই প্রশ্ন করেছেন, পবিত্র রমজান মাসে নাকি শয়তান বন্ধ থাকে, এটি কোরআন সুন্নাহ মতে কতদূর সত্যি? উপস্থিত দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আল্লাহর রসুল ইরশাদ করেছেন, قال عليه الصلاة والسلام: إذا كان أول ليلة من رمضان صفدت الشياطين وغلقت أبواب النيران وفتحت أبواب الجنان ويعتق الله بكل يوم من رمضان 1000 عتيق من النار قد استوجب عذاب. এখানে এই হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল রমজান মাসের কি কি হয় এগুলো তুলে ধরেছেন। রমজান মাসের প্রথম দিন যখন শুরু হয়, তখন শয়তানগুলোকে জিঞ্জির দিয়ে আবদ্ধ করা হয় এবং জাহান্নামের দরজাগুলো, গেটগুলো বন্ধ করে দেওয়া হয়। 2, 3 নম্বর, বেহেশতের গেটগুলো খুলে দেওয়া হয়। 4 নম্বর, এখানে يعتق الله بكل يوم من رمضان 1000 عتيق من النار। পবিত্র রমজান মাসের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার কয়েদিদেরকে, হাজার হাজার অপরাধীদেরকে আল্লাহ গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতি করেন। قد استوجب العذاب, যাদের উপর আযাব শাস্তি অবধারিত হয়ে গেছে, এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানের উসিলায় মুক্তি দান করেন। বিশেষ করে 5 নম্বর, وإذا كان يوم الجمعة يعتق في كل ساعة 1000 1000 عتيق من النار। পবিত্র রমজান মাসে যখন জুমার দিন আসে, তখন লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে পরিত্রাণ দান করে আল্লাহ জান্নাতি করেন। وإذا كان آخر يوم من رمضان, রমজানের শেষ দিন যখন আসে, يعتق بعدد من أعتق من أول الشهر, এমনকি রমজানের শেষ দিনে 29 দিনে যতগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করেছেন, জাহান্নাম থেকে জান্নাতি করেছেন, একদিনে 29 দিনের সমান মানুষকে আল্লাহ মুক্তি দান করেন জাহান্নাম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজান মাসে এই ইবাদত করে আল্লাহ এই সমস্ত সওয়াবগুলোকে নেওয়ার জন্য, গ্রহণ করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।